স্কুল অব এগ্রিকালচার এন্ড রুরাল ডেভেলপমেন্ট SARD কর্তৃক পরিচালিত ব্যাচেলর অব এগ্রিকালচার এডুকেশন প্রোগ্রামের সুপ্রিয় শিক্ষার্থী ও দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব বিএই এক দুই শূন্য এক কৃষি পরিচিতি ও পরিবেশ কোর্সের ইউনিট দুই এর পার্ট দুই দশমিক পাঁচ থেকে মৃত্তিকা দূষণ বা সয়েল পলিউশন নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আসুন শুরুতেই জেনে নিই কী কী বিষয় থাকছে আজকের আলোচনায়। মৃত্তিকা দূষণ কি? মৃত্তিকা দূষণের প্রধান নিয়ামকসমূহ কি কি? মৃত্তিকা দূষণ কিভাবে ঘটে এবং মৃত্তিকা দূষণ রোধে করণীয় কি? মৃত্তিকা অতীব গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক সম্পদ। কৃষি উৎপাদনের অন্যতম প্রাথমিক উপাদান হল মৃত্তিকা। ইহা পৃথিবীর অধিকাংশ জীবের খাদ্য উৎপাদনের মাধ্যম। পৃথিবীর অনেক মৃত্তিকাই প্রাকৃতিকভাবে উর্বর, আবার অনেক মৃত্তিকা মানুষের বৈজ্ঞানিক পরিচর্যার ফলে উচ্চ উর্বরতার মাত্রা অর্জন করেছে। এই মৃত্তিকায় আবার মানুষের দৈনন্দিন কাজ ও অন্যান্য প্রাকৃতিক উপায়ে বিভিন্নভাবে দূষিত হচ্ছে। নতুন নতুন প্রযুক্তির উদ্ভাবন ও মানুষের প্রয়োজনে তার অবিবেচিত ব্যবহার উর্বর মৃত্তিকাকে কলুষিত করছে। ফলশ্রুতিতে একদিকে যেমন মৃত্তিকার উর্বরতা কমে যাচ্ছে, তেমনি অন্যদিকে মৃত্তিকা ফসল চাষে অনুপযোগী হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, আসুন আমরা জেনে নিই মৃত্তিকা দূষণ বলতে আমরা কি বুঝি। মৃত্তিকা দূষণ হচ্ছে মাটির প্রয়োজনীয় উপাদানের হ্রাস এবং অবাঞ্ছিত পদার্থসমূহের সঞ্চয়, যা জীব ও উদ্ভিদ জগতের পক্ষে ক্ষতিকর। এই অবাঞ্ছিত পদার্থসমূহ বলতে সেই সব উপাদানকে বোঝায় যা মৃত্তিকার নেতিবাচক পরিবর্তন ঘটায়।
সয়েল ডিগ্রেডেশন বা মৃত্তিকা গুণাবলীর অবদমনকেও মৃত্তিকা দূষণের আওতাভুক্ত বিবেচনা করা হয়। এছাড়াও বিভিন্নভাবে মৃত্তিকা দূষণ ঘটে থাকে, যেমন নগরায়ন, অধিক হারে জনসংখ্যা বৃদ্ধি, প্রত্যক্ষ পরোক্ষভাবে মৃত্তিকা দূষণ ঘটে থাকে। এই মৃত্তিকা দূষণের ফলে মৃত্তিকার ব্যবহারিক মূল্য হ্রাস পায়। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আসুন আমরা জেনে নিই মৃত্তিকা দূষণের প্রধান নিয়ামকসমূহ কী কী। বিভিন্ন ধরনের ভূমিক্ষয়, বন্যা, অনিয়ন্ত্রিত সেচ ও নিকাশ, আপাদনাশক, রাসায়নিক সার ও উচ্চ ফলনশীল জাতের নিবিড় ব্যবহার, মৃত্তিকার অম্লতা বৃদ্ধি, সেচ পানির ব্যবহারে মৃত্তিকা লবণাক্ততা ও ক্ষারকতা বৃদ্ধি, মরুকরণ, অপরিকল্পিত কৃষিভূমির ব্যবহার, পলিথিন ব্যাগের যথেচ্ছ ব্যবহার, শিল্প বর্জ্য, পৌর ও গ্রামীণ বর্জ্য, তেজস্ক্রিয় আবর্জনা ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা মৃত্তিকা দূষণ কী এবং মৃত্তিকা দূষণের প্রধান নিয়ামকসমূহ কী কী এ সম্পর্কে জানলাম। আসুন আমরা এখন জেনে নিই কীভাবে মৃত্তিকা দূষণ ঘটে। বিভিন্নভাবে মৃত্তিকা দূষণ ঘটে থাকে, যেমন মৃত্তিকা দীর্ঘ সময় পানির নিচে পড়ে থাকা কিংবা দূষিত পানি দ্বারা সেচ প্রদানে মৃত্তিকা দূষণ ঘটে। কৃষিক্ষেত্রে অপরিকল্পিতভাবে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার প্রতিনিয়তই মৃত্তিকা দূষিত করে তুলছে। বিভিন্ন আবাদনাশকের যথেচ্ছ ব্যবহার, আবাদনাশকের অধিকাংশই বিভিন্নভাবে মৃত্তিকায় দীর্ঘদিন অবস্থান করে, যা মৃত্তিকার গুণাবলীতে প্রচণ্ড ক্ষতিকর প্রভাব ফেলে। এদের প্রভাবে মাটিতে অবস্থানকারী উপকারী জীবাণুরা বেঁচে থাকতে পারে না। মৃত্তিকায় বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন সংযোজন সহ মৃত্তিকাস্থ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া সংঘটনে এদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারে এদের মৃত্যু ঘটায়, মাটি শক্ত হয়ে ওঠে এবং উর্বরতা হ্রাস পায়। অ্যাসিড বৃষ্টি, এটি অম্লীয় রাসায়নিক সারের ব্যবহারে মৃত্তিকার অম্লতা বৃদ্ধি পেয়ে মৃত্তিকা দূষণ ঘটে। কৃত্রিম বাঁধ দিয়ে নদীর নাব্যতা নষ্ট করা ও ব্যাপক হারে বৃক্ষ নিধনের ফলে খরার প্রকোপে বৃদ্ধি পায়, যা মৃত্তিকা দূষণ ঘটায়। অপরিকল্পিত কৃষিভূমির ব্যবহার, নিবিড় উপসী ফসলের চাষের ফলে দিন দিন মৃত্তিকা জৈব পদার্থ কমে যায়, ফলে মাটি ক্রমশ ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। অবাঞ্ছিত শিল্প বর্জ্য, তেজস্ক্রিয় পদার্থ ও অন্যান্য ক্ষতিকর বর্জ্যের মিশ্রণ মৃত্তিকা দূষণ ঘটায়। এছাড়া পলিথিন ব্যাগ ব্যবহারের পর তা যেখানে সেখানে মাটিতে ফেলে দিলে মৃত্তিকা দূষণ ঘটায়। পলিথিন ব্যাগ উদ্ভিদের শিকড়ের বৃদ্ধিকে রোধ করে এবং সেচ ও নিকাশে মারাত্মক অসুবিধা সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম কিভাবে মৃত্তিকা দূষণ ঘটে। আসুন আমরা জেনে নিই মৃত্তিকা দূষণ রোধে আমাদের করণীয় কী। মৃত্তিকা অতীব গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক সম্পদ, সুতরাং এর সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা আমাদের সকলের জন্য অপরিহার্য। এছাড়া ভবিষ্যৎ প্রজন্ম যেন মৃত্তিকাকে অনন্তকাল নিরাপদে ব্যবহার করতে পারে সেজন্য মৃত্তিকা দূষণমুক্ত রাখা আমাদের অপরিহার্য কর্তব্য। এবং এই মৃত্তিকাকে দূষণমুক্ত রাখতে আমাদের ব্যক্তি, সমাজ, প্রতিষ্ঠান এবং সরকার সকলকেই একযোগে কাজ করতে হবে।
আসুন আমরা জেনে নিই মৃত্তিকা দূষণ রোধে বা দূষণমুক্ত মৃত্তিকাকে ব্যবহার উপযোগী করতে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। কৃষি ও কৃষিকাজের সাথে জড়িত সকলকেই দুর্বল মৃত্তিকা ব্যবস্থাপনার খারাপ দিকগুলো সম্পর্কে সচেতন করতে হবে এবং পাশাপাশি উন্নত ব্যবস্থাপনা কৌশল শিক্ষা দিতে হবে। এক্ষেত্রে গণমাধ্যমের অংশগ্রহণ সহ সরকারি ও বেসরকারি উদ্যোগ প্রয়োজন। বীজ, সার, পানি ব্যবস্থাপনা, আবাদ ব্যবস্থাপনা, চাষাবাদ প্রণালী ইত্যাদি যথেষ্ট দক্ষতার সাথে ব্যবহার নিশ্চিত করতে হবে। রাসায়নিক পদার্থের ব্যবহার যথাসম্ভব কমিয়ে প্রাকৃতিক পদার্থ যেমন জৈব সার, সবুজ সার, কম্পোস্ট, চটের ব্যাগ ইত্যাদির ব্যবহার বাড়ানো আবশ্যক। এক্ষেত্রে প্রাথমিকভাবে অসুবিধা হলেও দীর্ঘমেয়াদী লাভের কথা বিবেচনা করে ব্যবহারের অভ্যাস গড়ে তুলতে হবে। উন্নত প্রযুক্তিগত ব্যবস্থাপনা কৌশল অবলম্বন করে দূষণমুক্ত মৃত্তিকার উন্নয়ন ঘটাতে হবে। গবেষণার মাধ্যমে ফসল চাষে উন্নত প্রযুক্তির উদ্ভাবন ও ব্যবহার কার্যক্রম জোরদার করতে হবে। ভূমি ও মৃত্তিকা সম্পদ ব্যবহারের জন্য জাতীয় পর্যায়ে নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। সকল স্তরে পরিবেশ সম্পর্কে শিক্ষাদান ও প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকারের পাশাপাশি আমরা নাগরিকরাও মৃত্তিকা দূষণ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি। যেমন অধিক হারে গাছ লাগানো, এর ফলে ভূমিক্ষয় কমে যাবে, ফলে মৃত্তিকা আগের চেয়ে অনেক উর্বর হবে। পাট ও কাগজের ব্যাগ ব্যবহার। মৃত্তিকা দূষণের অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের দৈনন্দিন কাজে পলিথিন ব্যাগের যথেচ্ছ ব্যবহার। অধিক হারে পাট ও কাগজের ব্যাগ ব্যবহারের ফলে এ পলিথিনের কারণে যে মৃত্তিকা দূষণ হয় তা রোধ করা সম্ভব। বিভিন্ন বর্জ্য পদার্থের সঠিক ব্যবস্থাপনা, বাসাবাড়ির বিভিন্ন বর্জ্য এবং মেডিকেল বর্জ্য ইত্যাদি নির্দিষ্ট জায়গায় ফেলা। এই বর্জ্য পদার্থ সঠিক ব্যবস্থাপনার জন্য সরকার কর্তৃক বিভিন্ন পদক্ষেপ বাস্তবায়নের জন্য আমাদের সচেষ্ট থাকা দরকার। এভাবে আমরা জনগণ সরকারের পাশাপাশি মৃত্তিকা দূষণ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। পরিশেষে বলা যায়, দেশের প্রতিটি উপজেলায় মৃত্তিকা দূষণ রোধে একটি সমন্বিত পরিকল্পনা করে উন্নত প্রযুক্তি উদ্ভাবন এবং এর স্বতঃস্ফূর্ত বাস্তবায়ন ঘটানোর মাধ্যমে মৃত্তিকা দূষণের ফলে আমাদের যে ক্ষতি তা পুষিয়ে নেওয়াটা এখন সময়ের দাবি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যে আলোচনার শেষ পর্যায়ে এসে গেছি। মৃত্তিকা দূষণ শিরোনামে আজকের এই আলোচনার উপর আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা dean, school of agriculture and rural development, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।